রোজিনা আক্তার। মনোহর হোসেন বিডিআর ভাই। রুগী আমার ছেলে। ও তো আগে তো ধরেন আপনার কই কাইত কইছিলে কাইত থাকতো, শীত কইলে শীত হইতো, বসতে পারতো না, খানা খাইতে পারতো না, হাতে আমি খাওয়াই দিতাম, লোল পড়তো। হ্যাঁ, আল্লাহ দিলে কিছু কিছু বাড়ার দিকে আসে, আল্লাহ দিলে অনাহাকে সে নিজে হাতেও খাইতে পারে, বুঝছেন? ওই ওখানে ওই কদিন মানে হোঁদা আসছে আর কি, ওরা নামাতে মাঝে আসছে, এরপরে এখন আলাদা নিজে নিজে খাইছে। আবার বাঁশ টাস দিয়ে সুন্দর করে দোনা আছে, বাঁশ দিয়ে আড়াইছি, প্রতিদিন সকাল সকাল আড়াইছি, এখন আড়ে। শুধু এটা মাথা শুইতে গেলে মাথা নাড়াতে নাড়াতে এগুলো দাগ হয়ে যায়, এগুলো দাগ হয়ে যায়। হ্যাঁ, মাথা না কথা বলে না, শুধু একটা কথা আনছে তোমার কাছে। আর একটা একটা হাঁটাটা আরো চালু হয়ে গেলে, হ্যাঁ, তখন একটা হাঁটা একটা চালু আছে। আল্লাহ দিলে আপনার ওই মাথা না আনিয়ে একটা না কমছে, একটু আছে, মোটামুটি ভালোর দিকে আছে। যেমন মনে হচ্ছেন ডাক্তার পরিবর্তন, ও একটু হাঁটা একটু জোর হয়েছে, চালু হয়েছে, ও মাথা না আনি কমছে একটু। ওর আগে ঘুম হইতো না, এখন একটু ঘুমের দিকে আছে, ঘুম হয়, একটু একটু ঘুম হয়। আস্তে আস্তে ওষুধ খাওয়াইতে খাওয়াইতে না একটু ভালোর দিকে আলাদা ইনশাল্লাহ যাবে, এটাই আর কি পরিবর্তন দেখতেছি। এখন বর্তমান রোগ তো খুব ভালো হয়ে গেছে। মানে আগে যেখানে আপনার কই রাগ দেখাইতো, গোসা দেখাইতো, গরম দেখাইতো, এটা থেকে একটু হালকা কম হয়ে আছে। আগের তুলনায় এখনো কম, আগের তুলনায় অনেক ভালো আছে।